আজকে আমরা নামাজ পড়ছি না, নামাজ থেকে আমরা অনেক দূরে। বাবজি ভাইরা, মা বোনেরা, নামাজটা পড়েন। রমজান মাস পেয়েছেন, এই রমজান মাসে একটু রোজা রাখার চেষ্টা করেন। আপনি এই মাসে যদি একটা রোজা ছেড়ে দেন, অন্য মাসে যদি হাজারটাও ওই রোজার পরিবর্তে হাজারটাও রোজা করেন, তবু এই রমজান মাসের সমান আপনি রোজার সমান কখনোই নেকি পাবেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেন, হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদার ব্যক্তিদেরকে কেউ যদি ইফতার করায়, রোজাদার ব্যক্তিদেরকে কেউ যদি ইফতার করায়, তো জিবরিল আমিন তাদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবেন, বখশিশ করতে থাকবেন। অন্য রেওয়ায়াতে রয়েছে, কেউ যদি আপনার ইফতার করায় রোজাদার ব্যক্তিকে, তো জিবরিল আমিন ওই ব্যক্তির সঙ্গে মুসাফা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইফতার যদি করায় তাহলে জিবরিল আমিন ওই ব্যক্তির সঙ্গে মুসাফা করবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কেউ যদি আপনার রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তির গুনাহ এইরকম হবে যেই রকম আজকে একটা সন্তান জন্মান জন্ম লাভ করলে ওই ব্যক্তির আপনার গুনাহ থাকে না, ওই সন্তানের গুনাহ থাকে না, ওই রকম ওই ব্যক্তি হয়ে যাবে যেই ব্যক্তি রোজার ইফতার করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেন, যদি তোমরা খেজুর থাকে তাহলে খেজুর দিয়ে ইফতার করাও, যদি একটা খেজুর থাকে তবু একটা খেজুর দিয়ে রোজাদার ব্যক্তিকে ইফতার করাও, যদি খেজুর না থাকে তাহলে পানি দিয়ে ইফতার করাও। কেউ যদি রোজাদার ব্যক্তিদেরকে পেট ভরে ইফতার করায়, তো নবী আমার হাদিসের মধ্যে ঘোষণা করে, কিয়ামতের মাঠে অনেক রোদ হবে, অনেক উত্তপ্ত রোদ হবে, ওই সময়তে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে হাউজে কাউসারের পানি পান করাবে।
হাউজে কাউসারের পানি পান করাবে যেই ব্যক্তি রোজাদার ব্যক্তিকে পেট ভরে ইফতার করাবে, তাকে হাউজে কাউসারের পানি পান করাবে, কোনোদিন পিপাসা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার হাদিসের মধ্যে ঘোষণা করেন, ইফতারের টাইমে রোজাদার ব্যক্তিদের জন্য দুইটি খুশি। এক নাম্বার খুশি হচ্ছে ইফতারের সময়তে, দুই নাম্বার হচ্ছে যে আল্লাহর সঙ্গে দিদার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইফতারের টাইমে যদি রোজাদার ব্যক্তি আল্লাহর কাছে দোয়া চায়, ওই সময়তে আল্লাহ রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা ইফতারে বসি, কিন্তু আমরা দোয়া করি, আমরা খাবার নিয়ে গল্প গুজব করতে থাকি। হ্যাঁ, আরে পানি দে রে, এই খেজুর দে রে, এই দে রে, ওই দে রে করতে করতে আমরা টাইম পার করে দিচ্ছি, এদিকে আজান হয়ে যাচ্ছে, তবু আমরা ইফতার করছি না। হ্যাঁ, হাদিসের মধ্যে আছেন যে দশ মিনিট আগে ইফতারে দশ মিনিট আগে বসে যাও আর আল্লাহর কাছে দোয়া করতে থাকো, কোনো কথাবার্তা বলবে না, দোয়া করতে থাকো। নবী আমার বলেন ওই ইফতারের টাইমে দোয়া কবুল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বাবজি ভাইরা, মা বোনেরা বলবো, যিনারা রোজা রাখছেন না, রোজা রাখার চেষ্টা করেন। আসুন, বক্তব্য আর লম্বা চড়া হবে না, একবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। তোমরা জানো গো শুকরিয়া, রমজানের মাসে এলো খুশির খবর লয়া। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তোমরা জানো গো শুকরিয়া, রমজানের মাসে এলো খুশির খবর লয়া। তোমরা জানো গো শুকরিয়া, রমজানের মাসে এলো খুশির খবর লয়া। তোমরা জানো গো শুকরিয়া, রমজানের মাসে এলো খুশির খবর লয়া। তোমরা রহমতের মাস পেয়ে থাকো না ঘুমায়া, তোমরা রহমতের মাস পেয়ে থাকো না ঘুমায়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের মাসে এলো খুশির খবর লয়া। তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের মাসে এলো খুশির খবর লয়া।
রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। জোরে বলুন সুবহানাল্লাহ। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা, রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। হায় রে বছর ঘুরে আসলো আবার মাগ ফেরত লইয়া, হায় হায় বছর ঘুরে আসলো আবার মাগ ফেরত লইয়া। তোমরা জানো গো শুকরিয়া, রমজানেরই মাসে এলো খুশির খবর লইয়া। তোমরা জানো গো শুকরিয়া, রমজানেরই মাসে এলো খুশির খবর লয়া। আল্লাহ বলেন পাক কোরআনে রোজা রাখো মুমিন গণে। জোরে হবে না? আল্লাহ বলেন পাক কোরআনে রোজা রাখো মুমিন গণে, আল্লাহ বলেন পাক কোরআনে রোজা রাখো মুমিন গণে। হায় হায় নাজাত পাবে শান্তি পাবে পরকালে যায়া, হায় হায় নাজাত পাবে শান্তি পাবে পরকালে যায়া। তোমরা জানো গো শুকরিয়া, রমজানেরই মাসে এলো খুশির খবর লয়া। তোমরা জানো গো শুকরিয়া, রমজানেরই মাসে এলো খুশির খবর লয়া। রমজান মাসের কি যে শান নাজিল হলো আল কোরআন, আর রমজান মাসের কি যে শান নাজিল হলো আল কোরআন। হায় হায় শবে কদর রমজান শেষে লওনা খুঁজিয়া, হায় হায় শবে কদর রমজান শেষে লওনা খুঁজিয়া। তোমরা জানো গো শুকরিয়া, রমজানেরই মাসে এলো খুশির খবর লয়া। তোমরা জানো গো শুকরিয়া, রমজানেরই মাসে এলো খুশির খবর লয়া। তোমরা রহমতের মাস পেয়ে থাকো না ঘুমায়া, তোমরা রহমতের মাস পেয়ে থাকো না ঘুমায়া। তোমরা জানো গো শুকরিয়া, রমজানেরই মাসে এলো খুশির খবর লয়া।